আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কোনো রান্না করিনি। আজকে রান্নাগুলো করেছে আমার দুই মেয়ে, আমার বড় মেয়ে এবং আমার ছোট মেয়ে। আমার বড় মেয়ে এখানে রান্না করছে হালিম। তো হালিমটা রান্না করার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছে পরিমাণ মতো। তারপর পেঁয়াজগুলি হালকা একটু ফ্রাই করে নিচ্ছে। এই তো পেঁয়াজগুলি ফ্রাই করে নেওয়া শেষ হলে তারপরে এখানে একে একে সব মশলা দিয়ে দিবে। তারপর একে তারপর এখানে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো এখানে দিয়ে দেওয়া হয়েছে রসুন পেস্ট এবং আদা পেস্ট। এগুলি দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছে। এরপর একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে ভালোভাবে, মশলাটা কাঁচা গন্ধ যেন না আসে সেই জন্য। বেশ কিছুদিন ধরে অনেক বেশি শীত পড়েছে। তো এমন শীতের দিনে এখন আর লেপ কাঁথার নিচ থেকে ইচ্ছে করে না উঠতে বা কোনো কাজকর্ম করতে। এমনিতে সূর্যি মামার দেখা নেই, কতদিন হয়ে গেছে। কিন্তু আমি যতদিন সিলেটে ছিলাম পনেরো বিশ দিন, সেখানে কিন্তু এতটা শীত ছিল না, শীতের তীব্রতা বুঝতে পারিনি। টাঙ্গাইল চলে আসার পর আমি শীতের তীব্রতা বুঝতে পারতেছি কতটা প্রচণ্ড শীত পড়েছে, ভয়ঙ্কর শীত। এই শীতে যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা বুড়ো অসুস্থ মানুষ আছে তাদের খুব কষ্ট হচ্ছে। গরমের দিন আসলে মনে হয় শীতের দিন আসবে কবে, শীতের দিনই ভালো লাগে। আবার শীতের দিন আসলে মনে হয় গরমের দিন আসবে কবে, গরমকালটাই তো ভালো ছিল। তো এই তো এখানে একে একে সব মশলা দিয়ে দেওয়া হচ্ছে। হালকা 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 করে মশলা দিচ্ছে, যেহেতু এখানে হালিমের মশলাটা দেওয়া হবে, তাই এখানে অল্প কিছু পরিমাণ হলুদের গুঁড়া আর কিছুটা মরিচের গুঁড়া, লবণ এগুলি দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। কষানো শেষ হলে তারপর এখানে গরুর মাংসটা, যে মাথার যে অংশটা থাকে সেই মাথার অংশটা এখানে নেওয়া হয়েছে হালিম রান্না করার জন্য। সেই মাথার মাংসটা এখানে ভালোভাবে এখানে কষিয়ে নেওয়া হবে। শীতকাল মানে অলসতার কাল, অলসতার দিন। যতই শীত পড়ুক, যতই অলস অলসতা লাগুক, কিছুই করার নেই। আমাদের গৃহিণীদের এভাবেই উঠতে হবে, এভাবেই কাজ করতে হবে, এভাবেই প্রতিদিন চলবে এবং রাতে শোয়ার আগ পর্যন্ত, রাত দশটা এগারোটা পর্যন্ত এভাবেই আমাদের গৃহিণীদের চলতে হয়, চালাতে হয়। ছাড় নেই, ছুটি নেই, বন্ধ নেই, কিছুই নেই। যত অসুস্থই থাকি আর যত অলসতায় লাগুক, যত খারাপই লাগুক, আমাদের গৃহিণীদের এভাবেই চলে দিনরাত। তো এই তো এখানে একটু হালিমের যে মশলাটা ছিল সেই মশলাটা পুরো প্যাকেট এখানে দিয়ে দেওয়া হয়েছে। সেটা দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নেবে। আর এখানে আমার ছোটো মেয়ে চিকেন ফ্রাই করবে। চিকেন ফ্রাই করার জন্য ব্রয়লার মুরগির যে বুকের অংশটা থাকে সেই অংশটা নিয়ে এখানে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে রেখেছে, মাখিয়ে রেস্টে রেখে দিয়েছে। সেটা হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, সয়াবিন তেল, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ এগুলি দিয়ে মাখিয়ে রেস্টে রেখে দিয়েছে। আর অপর পাশের চুলায় আমার বড় মেয়ে হালিম রান্না করছে। হালিমটা কষানো হয়ে গেলে তারপর আবার একটু পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য তারপর আবার চুলায় ঢেকে বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে যে বাটিতে গরম পানি, ফুটানো গরম পানিতে হালিমের যে ডালটা সেটা বেশ ভালোভাবে নিয়ে নাড়িয়ে নেওয়া হচ্ছে যাতে জমাট বেঁধে না যায়। এটা বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, জমাট বাঁধতে দেওয়া যাবে না। অনেক সময় দেখা যায় কি হালিম রান্না করলে দলা পেকে যায়, দলা পাকানোটা খেতে ভালো লাগে না, খুবই বিশ্রী লাগে। তাই এটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে, দলা যেন না পেকে যায় সেই জন্য। তো এই তো এই পাশের চুলাতে আমার ছোট মেয়ে চিকেনটা ফ্রাই করে নিচ্ছে। এই যে একে একে সবগুলো চিকেন এখানে দিয়ে দিচ্ছে ফ্রাই করে নেওয়ার জন্য। বেশ ভালোভাবে উল্টে পাল্টে একদম লালচে কালার হওয়া পর্যন্ত এটিকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো অনেকেই অনেকভাবে হালিমটাকে রান্না করে, আমি যেভাবে রান্না করি আমার মেয়েকেও আমি সেভাবেই শিখিয়েছি, ও ঠিক সেভাবেই এটাকে রান্না করছে। তো এই তো এখানেও যে গরম পানিতে যে ডালটা ভিজিয়ে রাখা হয়েছিল সেই ডালটা হালিমের যে মাংসটা কষানো ছিল সেটার মাঝে ঢেলে দেওয়া হলো। এখন ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে যাতে জমাটটা বেঁধে না যায় বা পাতিলের গায়ে লেগে না যায়। তারপর এখানে পরিমাণ মতো পানি দেওয়া দেওয়া হবে। পানিটা একটু বুঝে শুনে দিতে হবে, একদম পরিমাণটা যেন ঠিক হয়, যাতে একদম আঠালো ভাবটা যে হয় একদম পাতিলের গায়ে লেগে যায় আঠালো হয়ে, ঠিক অতটাও ঘনত্ব না, আর একটু পাতলা হবে। পাতলা বলতে পারে এতটা পাতলা না যে একেবারে বেশি পাতলা হয়ে যায় খেতে টেস্ট না লাগে, এরকম না। বেশি পাতলা হয়ে গেলে সেটা খেতে আর ভালো লাগে না, কেমন যেন একটু পানি পানি লাগে। তো এই যে এই পাশের চুলায় আমার মেয়ে, এই যে আমার ছোটো মেয়েটা এটা বানাচ্ছে হচ্ছে আমার ছোটো মেয়ে, আমার ছোটো মেয়ে এই পাশের চুলায় চিকেন ফ্রাইটা করে নিচ্ছে। এই তো চিকেন ফ্রাই হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়ার পালা। এখন একে একে এটি নামিয়ে নিবে। তারপর নামিয়ে নেওয়ার পর মেয়োনেজ তৈরি করা হবে। মেয়োনেজ তৈরি করতে কি কি লাগে আমি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি শর্টকাটে। তো এই তো আমার মেয়ের হচ্ছে হালিম রান্নাটা হয়ে গেছে। হালিম রান্না করাটার পর আমরা আবার একটু বাগার দিয়ে দিই, পেঁয়াজ রসুনটা আবার একটু ব্রাউন কালার করে তেলে ভেজে তারপর বাগারটা দিয়ে দিই। এতে করে খেতে মানে একটু স্বাদটা বেশি লাগে, সেই জন্য আবার একটু বাগারটা দিয়ে দেওয়া হয়েছে। এরপর যে বাকি মশলাটা মানে যে হালিমের মধ্যে যে মশলাটা দিয়ে দেওয়া হয়েছে তার বাকি অংশটাও এখানে দিয়ে দেওয়া হলো রান্না করার পরে। তো এখানে যে মেয়োনিজ তৈরি করার জন্য এখানে দুইটা ডিম পুষ করে দিয়ে দেওয়া হয়েছে। তার সাথে এখানে দিয়ে দেওয়া হলো কালো গোলমরিচ। কালো গোলমরিচটা দিয়ে দেওয়া হয়েছে পাঁচ ছয়টির মতো। তারপর এখানে দিয়ে দেব দুইটি শুকনা মরিচ। ঝালটা বুঝে শুনে যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ স্বাদ মতো লবণ। এটা বুঝে শুনে আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা এখানে সব কিছু মিশাতে মিশাতে পারেন। আমি আপনারা এখানে পরিমাণ কম বেশিও করতে পারেন। তো এখানে যে চিনিটা দিয়ে দেওয়া হলো, চিনি। তারপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে এটা লেবুর রস, যে পাতি লেবুটা আছে সেই লেবুটা চিপে রস করে নেওয়া হয়েছে। লেবুটা নেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিচ্ছি এখন সয়াবিন তেল। যে রেগুলার রান্নার যে সাদা সয়াবিন তেলটা আছে সেই সয়াবিন তেল, আর সাথে দিয়ে দিচ্ছি সস, টমেটোর সসটা যে বাজারে কিনতে পাওয়া যায় সেই সসটা দিয়ে দিলাম। অথবা আপনারা যে হাতে ঘরে তৈরি করতে পারেন সসটা, সেটা সবচেয়ে স্বাস্থ্যসম্মত এবং খেতেও স্বাদ লাগে বেশি, সেটা দিতে পারলে আরও ভালো হয়। তো সব কিছু দিয়ে মিক্স করে এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। বেশ সময় নিয়ে একটু ব্লেন্ড করতে হবে, এটা একটু সময় লাগে। তো এই তো আমার মেয়োনিজ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন এরকমটা হয়ে। তো এখন একটু আমি দেখিয়ে দেই আমি সিলেট গিয়ে কি কি কেনাকাটা করলাম সেগুলি আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে সাবানগুলো দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে পাঁচটায় এক সেট হয়। তো এগুলি হচ্ছে দশ টাকা পিস, দশ টাকা পিস না সরি, এখানে পাঁচটি সাবান ছিল, পাঁচটি সাবান নিয়েছে ষাট টাকা, এক মানে এক সেট সাবান ষাট টাকা করে। তো আমি এখানে চার সেট নিয়েছি। তো এখানে এলাচি, এলাচি ছিল পাঁচ হাজার টাকা কেজি, এই ওই এলাচিগুলো একশো টাকা নিয়েছি। এখানে ছিল দারুচিনি, দারুচিনি এই সবগুলো ছিল একশো টাকা। তারপর আমি এখানে নিয়েছি দুটা কিউট কিউট বক্স। এই যে এটা নিয়েছে আমার ছোট মেয়ে ওর জন্য, আর এটা নিয়েছি আমি আমার জন্য। এই বক্সগুলোতে যে ক্লিপ, যে বোরকার সাথে যে পিন বা পিনগুলো, পিন বা ক্লিপগুলো ব্যবহার করা হয় সেগুলো রাখার জন্য। তো এটা ছোট্ট কিউট একটা ব্যাগ নিয়েছি, ব্যাগটার দাম ছিল আড়াইশো টাকা। আর ওই ছোটো ছোটো বক্সগুলির দাম ছিল, গোলাপিটার ছিল একশো পঞ্চাশ টাকা আর আমারটার ছিল একশো টাকা। তো এই যে একটা ওক প্যান বা সসপ্যান যেটাই বলেন সেটা কিনেছি ঢাকনা সহ, এটার দাম নিয়েছে এক হাজার টাকা। জানি না আমাদের টাঙ্গাইলে কত নিব, আমি টাঙ্গাইলের দামটা জিজ্ঞেস করিনি। তো সিলেটে গিয়ে মনে হলো একটু দাম কম আছে, তাই আমি সিলেট থেকে কেনাকাটা করলাম। আর সাথে এই যে ফ্রাই প্যানটা নিয়েছি, ফ্রাই প্যানটা ঢাকনা সহ এটার দাম ছিল এগারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের টাঙ্গাইলে এটার ঢাকনা সহ এতটুক এই ফ্রাই প্যান আমি দাম করেছিলাম, সেটা চেয়েছিল তেরোশো টাকা। তো ওখানে গিয়ে আমি এগারোশো পঞ্চাশ টাকায় পেলাম, তাই আমি এখানে এটা নিয়ে আসলাম সাথে করে। আর সিলেটে যারা যান, যারা জাফলং যান, তারা তো কিছু আনুক বা না আনুক, জিরাটা কিন্তু আনেই। জিরাটার দাম অনেকটাই কম। এই যে আমি নিয়ে এসেছি এক কেজি জিরা, এখানে আমি তিনশো আশি টাকা দিয়ে নিয়েছি। এই তো জিরাও নিয়ে এসেছি।
তারপর ফ্রাই প্যান কিনেছি, তা স্পাচুলা না হলে তো চলে না, তাই স্পা স্পাচুলাও একটা কিনে নিয়ে এসেছি। আমাকে গত ভিডিওতে কয়েকটা আপু ভাইয়া বেশ সুন্দর সুন্দর চমৎকার কমেন্ট করেছেন, ধন্যবাদ আপু ভাইয়া আপনাদেরকে এত সুন্দর কমেন্ট করার জন্য। থাকবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ।